নমস্কার ওয়েলকাম টু আওয়ার হেল্পিং কিচেন তা আজকে কিন্তু না তো কোনো রান্না না তো কোনো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আছে আর আদার্স কিন্তু আমরা কেউ রান্না কাজে হাত লাগাবো না আজ কোনো রান্না বান্না হবে না খালি খাওয়া হবে আজকে যাচ্ছি চন্দন মামার বাড়িতে আর কি উপলক্ষে যাচ্ছে বলো তো ভাত বড়া আজকে চন্দনের বাড়িতে খাওয়া দাওয়া সবাই মিলে যাচ্ছি রান্না দেখতে থাকুন তা মাসি কালকে বিকেলে কিন্তু ফোন করে আমাদের গোটা হেল্পিং কিচেন ব্লকের টিমটাকে নেমন্তন্ন করেছে যে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা পরবের দিনে তোমরা আমাদের বাড়িতে করবে তা আমরা সবাই বেরিয়ে পড়েছি সব রেডি হয়ে করে আর ক্যামেরাম্যানও কিন্তু রেডি নাও একদম ড্রেস পরে জুতো পরে রেডি তা এখন আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি সেটা যাবো চন্দনমার বাড়িতে দেখতে দেখো দারুণ মজা হবে

জয়দেব মেলা দাঁড়িয়ে আসছে প্রচুর বা আচ্ছা আচ্ছা একজন একটু যেতে হবে হ্যাঁ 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 সুন্দর লাগছে গো বাস দেখো বাস আর মাত্র দু মিনিটের মধ্যে পৌঁছাবো আমরা চন্দ্রমোন্দা বাড়িতে ছোটোতে সত্যি কি মজা আজকে রান্না বান্না ঘাটে খাট দেবো না শুধু জমিয়ে খাওয়া দাও খাওয়া আর কিছু না আপনারা সাবধানে সাবধানে পৌষ সংক্রান্তির মেলা কিন্তু কালকে জয়দেব মেলা যাওয়ার বাস প্রচুর চলছে রাস্তা প্রচুর জ্যাম আর আজকে আমাদের মনে আনন্দ আলাদা খাওয়া দাওয়া চলো দেখাচ্ছি তোমাদের সবটাই সঙ্গে থাকবেন পাশে থাকবেন আর হ্যাঁ যারা যারা আমাদের হেল্পিং কিচেন ব্লগ থেকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা তুই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও সঙ্গে দেখো পাশে দেখো মামার বাড়িতে যাচ্ছি আর মিষ্টি হবে মিষ্টি টোপলা নেবো না ছেড়ে তো হয় না

আজকে হবে তা সত্যি ভাগনেকে আমি নেওতা দিছিলাম ভাগনে সবাইকে বলেছিলাম ভাই কে আর আমাদের ক্যামেরাম্যান সবাই মিলে হাজির আর মাসি আজকে জমিয়ে এনজয় হবে মজা হবে আর সারাদিন খাওয়া দাওয়া

তাই হবে না কেমন লাগছে সুন্দর আয়োজন আজকে আমরা দুটো পরিবারে একসাথে মিলিত হয়েছি আমাদের পরপে আমাদের খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি বলতে গেলে আদিবাসী ফ্যামিলি ব্লক এন্ড হেল্পিং কিচেন বলো হেল্পিং কিচেন ব্লক একদম আর সত্যি আজকে আমাদের পরব মানে আজকের দিনটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার দিন যেটা হলো নবব দিন নববী নয় ভাই আরে আ 10ম দিন খাওয়া দাওয়ার দিন খাওয়া দাও দিন তারপর হেল্পিং কিচেন অ্যান্ড আদিবাসী ফ্যামিলি ব্লক

সবার মধ্যে আমরা বজায় রাখতে পারি আর সকাল দর্শক বন্ধুর কাছে বলবো সকল মানে আমাদেরকে যেন আশীর্বাদ করে আর আমরা যেন সুস্থ থাকি আর আপনারা ভালো থাকবেন আর আমাদের সাথে একদম জয় জোহার জয় ঝাড়খণ্ড জয় দীষম একদম আপনারা আমাকে অনেক কমেন্ট করেন যে সামনদা আপনি যে আদিবাসী ভাষা না করে যে আপনি বাংলায় ভিডিও বানান কেন ওতে অ্যাকচুয়ালি আদিবাসী মানকি ভাষাটা আমার আদিবাসী ভাষাটা আমাদের জন্ম মাতৃভাষা কিন্তু বিষয়টা হচ্ছে এখানে আদিবাসী দিয়ে আমরা যদি কথা বলি তাহলে আদিবাসী ভাই বুড়াই বুঝতে পারবে বাঙালি দাদা ভাইরা কিন্তু בדיদি বুঝতে পারবে না জন্য আমরা মাগনা ভাষাতে নিয়েছি আদিবাসী ভাষায় দুজনে কথা বলো আমরা দেখি আজকে দুজনে কথা হ্যাঁ শুনি কিছু বলো হ্যাঁ অডিয়েন্স

আগে বলো মামা আমি একটু আসছি ও তুফান একটু আসছি ও তুফান ঝড়ের মতো আছে চলে যাই চলে যাই সত্যি যাহা খুব ভালো লাগছে আর আমার সঙ্গে বিকি ভাই আমার বন্ধু ভাগ্নে মুকুলবাবু সবাই আছে আর আমার পিছনও আছে আমার ক্যামেরাম্যান মন কিছু বলো কেমন লাগছে খুব ভালো লাগছে খুব ভালো মানে খুব ভালো মানে এখানে মানে আমি তো গিয়েছিলাম শ্বশুরবাড়ি হ্যাঁ শ্বশুরবাড়ি বাড়ি খেয়ে দিয়ে এলাম আমার এখানে খাওয়া দাওয়া

তা কাটতে কি বলবো মামার বাড়িতে অনেক নিয়ম কারণ মাশি কিন্তু সেই নিয়ম কারণ গুলো পালন করলো আর এখন কিন্তু রান্না বান্না কিন্তু হয়েই গেছে মামা হুম তাহলে এখন আরেকটা কিন্তু सेम আমাদের দোকার সঙ্গে সঙ্গেই সমস্ত নিয়ম কারণ কিন্তু মাসি করেছে আর এটা কিন্তু বারবার যত দিন আসবো তত কিন্তু এটা হবে মামার ঘরে নিয়মটা কিন্তু খুব ভালো লাগে আমার সত্যি খুব ভালো অ্যাকচুয়ালি

সলিড সাইজ একদম এক সাইজ পিস করেছে বন্ধুরা একদম এক সাইজ দেখতে হবে না কানতে গেছে জি এবার রান্নাটা দিদি করেছে হ্যাঁ আমি রান্না কারণ দিদির হাতে রান্না খাবো বলেছি অবশ্যই দিদি না সবাই মিলেই করেছি হুম আর তুমি সবাই মিলে হ্যাঁ খালি আছে খুনি রে যে আর কিছু হোক না হোক আজকে কিন্তু খাওয়া দাওয়াটা একদম মনে রাখার মতো হবে কারণ এদিকে খাসির মাংসটা যা কালার

কি বলবো মামার বাড়িতে মামা আদর মানে যা খেয়েছি এই গলা পর্যন্ত খাবার আছে তা সত্যি মানে এই ভালোবাসা এই বন্ধন আমাদের কিন্তু সবসময় অটুট থাকবে আর আজকের দিনটা কিন্তু ভুলে যাওয়ার মতো না এটা মনেই থাকবে মামা লেট হচ্ছে কিন্তু বেরোবো আমরা গ্রামটা ঘুরবো তোমাদের বাজনা পরব হচ্ছে তোমাদের মন্দিরে আমরা বাড়ি চলে যাবো কাজী যা সুন্দর আয়োজন করেছিলেন বলার নাই

আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের যে আদিবাসী রীতি মধ্যে মানে কে চলে যাচ্ছি আর আপনাদেরকে দেখাও নিশ্চয়ই আমরা কীরকম ফ্যামিলি এনজয় করি তো ভাগ্নেরা এগে গেছে আমিও জ্যাস মতো এগিয়ে যাই এইটাই হচ্ছে তার চিহ্ন একদম যে তোমাদের যে একটা মানে আদিকাল থেকে যে একটা রীতি রেওয়াজ চলে আসছে যে একটা প্রতীক এই যে মাদল বাজাচ্ছে এই যে ঢোল বাজাচ্ছে আর এই সবাই মিলে কেমন কোন আছে দেখাই

ও গোলাকুড়ি তোমাকে শাড়ি কিনতে হবে ও আসছে গো কত সুন্দর বেশ ঠিক আছে তুমি বড়ো হও তোমাকে শাড়ি কিনতে বলছি চাপ নেই বড় হয়ে এ তুই চাপ দিতে পারবে নিশ্চয়ই নিশ্চয়ই তা সত্যি আমার যেমন ভাইজি কিউট আমার নাতির কিউট আর আমার বৌদি কম Thank you দারুন দারুন একদম ফোটা ফাটি দারুণ মজা হচ্ছে সত্যি কি বলবো দারুন এনজয় করলাম দারুন মজা করলাম আর আজকের দিনটা কিন্তু খোলার মতো না মনে থাকার মতো সন্ধ্যা হচ্ছে আমরা কিন্তু বেরিয়ে যাবো একদম নিশ্চয়ই उसे आदिवश्यवादी